হরেকৃষ্ণ সবাইকে, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সকালের সব সকল সেবা শেষ হয়ে গেল, এখন আমার হচ্ছে দুপুরের জন্য আয়োজন, দুপুরের রান্না বাড়ার। আর I have to go to work also today. So এই যে আমি এখন কেটে নিচ্ছি সবজি, এখানে ব্রোকলিগুলো কেটে নিচ্ছি, আজকে রান্না হবে। ব্রোকলি ভাজি করব একটু, আর হচ্ছে গিয়ে লাউ দিয়ে আর সয়াবিন দিয়ে একটা তরকারি রান্না করব। এই হচ্ছে গিয়ে প্ল্যান আজকে। তো তো বাংলাদেশে যে অনেক প্রবলেম চলতেছে সেটার জন্য তো সবসময় খুবই প্রার্থনা করতেছি ভগবানের কাছে যাতে সব কিছু ঠিক হয়ে যায়। তো এই যে দেখো আমি লাউ কেটে নিচ্ছি। লাউ কিন্তু শরীরের জন্য খুবই ভালো একটা খাবার, শরীরকে অনেক ঠান্ডা রাখে। সব সময় আমার প্রভু হচ্ছে ভেজিটেবল অনেক প্রিয়, সব সময় অনেক বেশি বেশি ভেজিটেবল নিয়ে আসে। সব কিছু আমি রান্নাই করতে পারি না, মাঝে মাঝে দেখা যায় নষ্ট হয়ে যায়, সেই নিয়ে অনেক অশান্তি হয়। তো বেশি ভেজিটেবলস নিয়ে আসে, কি করব, আর রান্না করে শেষ করা যায় না, একজন মানুষ কতই খেতে পারে সবজি। তো এই যে দেখো এভাবে আমি কেটে রাখতেছি। মনে হচ্ছে না আজকে রান্না করতে পারবো, কারণ অলরেডি অলমোস্ট টাইম হয়ে যাচ্ছে কাজে যাওয়ার। এই যে লাউগুলো আমি কেটে তারপরে আমি রেখে চলে যাবো হয়তোবা। সো এইভাবেই ভক্তরা সবসময় ভগবানের, যদিও সবাই সব কিছু কাজ করতেছে, সবাই খাচ্ছে, সবাই সবাই রান্না করতে হয়, ঘরের মধ্যে খাইতে হয়, কিন্তু হচ্ছে গিয়ে যখনই ভগবানকে আমরা সেন্টারে রাখবো তখন কি হয়, সব কিছু ভগবানের সেবায় যুক্ত হয়। যেমন কাজে যাওয়া, রান্না করা, সব কিছু মানে বেঁচে থাকাটাই তখন ভগবানের সেবায় যুক্ত হয়ে যায়। তো আমরা সবাই চেষ্টা করব যেন আমরা ভগবানের সেবায় যুক্ত হতে পারি। এছাড়া আর মানব জীবনের কোনো বিশেষ উদ্দেশ্য নাই। মানুষ জন্ম হয়েছে আমাদের, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না বুঝিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইন। তো আমরা বিষ খেতে চাই না, ভগবানের প্রসাদ খেতে চাই। সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব যাতে যাই রান্না করি না কেন ভগবানকে নিবেদন করে তারপরে খাওয়ার। তো যার জিনিস তাকে না দিয়ে খাওয়াটা তো আমাদের উচিত না।
সব কিছুই ভগবানের সৃষ্টি, তো সেই জন্য আমরা ভগবানকে আগে নিবেদন করি। এটা হচ্ছে একটা অ্যাপ্রিসিয়েশন, ভগবানকে আমরা অ্যাপ্রিসিয়েট করলাম যে ভগবান তোমার জন্যই আমরা খেতে পারতেছি। তো এই যে দেখো আমার সয়াবিন তরকারিটাও রান্না হয়ে গেছে। এটা আমি আর যাওয়ার আগে রান্না করতে পারি নাই, এই এসে রান্না করলাম। তো অল্প করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে রান্না হয়ে যাচ্ছে মোটামুটি। তাইলে ভালো থাকো সবাই, হরেকৃষ্ণ।